নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম কষে দেখি seventeen point two, page number একশো বিরানব্বই। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। এক, নিচে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, না একে বাহু বেঁধে ত্রিভুজের নাম লিখি। এ আঠারো সেমি, আঠারো সেমি, দশ সেমি, দুটো বাহু সমান একটা অসমান। যে কোনো ত্রিভুজে দুটি বাহু সমান হলে তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে, তাহলে এটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ। B five point two semi, five point two semi, five point two semi. যে ত্রিভুজের তিনটে বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। এক্ষেত্রে তিনটে বাহুই সমান বি এর ক্ষেত্রে, তাই এটি বি এরটি হলো সমবাহু ত্রিভুজ। সি আট সেমি, দু সেমি, ন সেমি। যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে অসমবাহু ত্রিভুজ বলে, অর্থাৎ সি এইট সেমি, দুই সেমি, নয় সেমি এই দিয়ে গঠিত ত্রিভুজটি অসমবাহু ত্রিভুজ হবে। দুই, নিচের ত্রিভুজের তিনটি কোণের মাপ দেওয়া আছে, কোণ ভেদে ত্রিভুজগুলোর নাম লেখার চেষ্টা করি। এ নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। যেসব ত্রিভুজের দুটি কোণ সমান ও একটি কোণ নব্বই ডিগ্রি তাকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এক্ষেত্রে নব্বই ডিগ্রি সমকোণ, পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি দুটো কোণ সমান, তাহলে এটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। বি নব্বই ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি। যেসব ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি অর্থাৎ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে, তাহলে বি এর ক্ষেত্রে নব্বই, তিরিশ, ষাট এটি সমকোণী ত্রিভুজ। সি পঁচাত্তর ডিগ্রি, সত্তর ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি। যে ত্রিভুজের তিনটি কোণই অসমান তাকে অসমকোণী ত্রিভুজ বলে, অর্থাৎ সি এর পঁচাত্তর ডিগ্রি, সত্তর ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি তিনটে কোণই অসমান, এটি অসমকোণী ত্রিভুজ। ডি ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। যে ত্রিভুজের তিনটি কোণই সমান তাকে সমকোণী ত্রিভুজ বলে। এখানে ডি এর ক্ষেত্রে তিনটি কোণই সমান ষাট, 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 তাহলে এটি সমকোণী ত্রিভুজ। ই একশো কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, এর তিনটি কোণই অসমান, তাহলে এটি অসমকোণী ত্রিভুজ। তিন, এ বি সি তিনটি অসমরেখ বিন্দু A B B C C A যোগ করে নিচের প্রশ্নের উত্তর খুঁজি। সরল রেখাংশগুলি যোগ করে যে জ্যামিতিক চিত্র পেলাম তার নাম লিখি। এই তিনটে বিন্দু।
দিয়ে যোগ করলাম এ বি সি। যে চিত্রটা পেলাম সেই চিত্রের নাম হলো, এটা একটা ত্রিভুজ পেলাম, ত্রিভুজ এ বি সি, এটা ত্রিভুজের চিহ্ন, ত্রিভুজ এ বি সি পেলাম। বি, বিসি বাহুর বিপরীত কোণের নাম লিখি। বিসি বাহুর বিপরীত কোণ এ, তাহলে কোণ হলো বিসি বাহুর বিপরীত কোণ হলো এ। সি, এসি বাহুর বিপরীত কোণের নাম লিখি। এসি বাহুর বিপরীত কোণ বি, তাহলে B. D, B A C কোণের বিপরীত বাহুর নাম লিখি। বি এ সি কোণের বিপরীত বাহু হচ্ছে বি এ সি বিসি বাহু। ই, এসি বি কোণের বিপরীত বাহুর নাম লিখি। A C B, A C B কোণের বিপরীত বাহু হচ্ছে বাহু এ বি। এটাই উত্তর। চার, নিচের বাক্যগুলি ঠিক না ভুল বুঝে লিখি। সমকোণী ত্রিভুজের সবচেয়ে ছোট বাহু অতিভুজ, মিথ্যা। সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় কোণ নব্বই ডিগ্রি, তার বিপরীত বাহু অতিভুজ হয়, তাই সেটা ছোট হবে না বড় হবে। বি, সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি, অবশ্যই সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি, সত্য। সি, যে কোনো ত্রিভুজের কমপক্ষে দুটি সূক্ষ্মকোণ থাকে, এটাও সত্য, যে কোনো ত্রিভুজে কমপক্ষে দুটি সূক্ষ্মকোণ থাকবে। ডি, প্রতিটি সমবাহু ত্রিভুজকে সমদ্বিবাহু ত্রিভুজও বলা যায়, সত্য। সমবাহু ত্রিভুজের তিনটে বাহু সমান আর সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু সমান, তাই সমবাহু ত্রিভুজকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা যেতে পারে। ই, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, মিথ্যা, কারণ ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এফ, সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না, সত্য। সমকোণী ত্রিভুজ কখনোই সমবাহু হতে পারে না, কারণ একটা নব্বই ডিগ্রি হলে আর বাকি নব্বই পড়ে থাকে, তা দিয়ে কোনোদিন নব্বই নব্বই তিন নয় দুশো সাতাশ তো হতে পারে না, তাই হবে না। জি, সমকোণী ত্রিভুজ কখনো সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে না, মিথ্যা। সমকোণী ত্রিভুজ সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে, একটা নব্বই ডিগ্রি হলে বাকি দুটো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হতে পারে। তাহলে এটাই উত্তর। কষে দেখি সেভেন্টিন পয়েন্ট টু কমপ্লিট। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।